ক্লাস এইটের কোষে দেখি পনেরো নম্বর চ্যাপ্টারের একশো বিয়াল্লিশ নম্বর পেজের কিন্তু তিন দাগের সাতের অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্ক কিন্তু পরীক্ষায় ভীষণ আসে। তো এটাকে আমরা একদম সহজে কিভাবে সমাধান করব তোমাদেরকে দেখাচ্ছি। সবার প্রথমে আমরা এখানে এই প্রথম যে টার্মটা রয়েছে এখান থেকে আমরা চাইলে বি কমন নিতে পারি, তাই আমরা এখানে প্রথমে বি কমন নিলাম, নিয়ে হচ্ছে বি মাইনাস ফাইভ, নিচে যেটা রয়েছে আমরা সেটাকেই রেখে দিলাম। পরে এটাকে আমরা কি করব, থ্রি বি তাকে ঘিরে দিয়ে স্কোয়ার, এটা হচ্ছে ফোর এ তাকে ঘিরে দিয়ে স্কোয়ার, আর নিচেই দেখো এটাকে বি স্কোয়ার, এটা পঁচিশটাকে আমি লিখতে পারি ফাইভ স্কোয়ার। ক্লিয়ার? এবার এটাকে ভাগ রয়েছে যেভাবে রয়েছে থাক, এটা আমরা বি কমন নিলে হচ্ছে আমাদের three B plus four A, আর নিচেই দেখো এ কমন নিয়ে হচ্ছে বি প্লাস ফাইভ। এবার মজার বিষয় হচ্ছে আমরা এই ভাগটাকে গুণ দিয়ে লিখতে পারবো এবং উল্টে দিতে হবে, আর এইগুলোকে A square minus B square সূত্র ফেলবো। মনে রাখবে এই A square minus B square এই সূত্রটা কিন্তু আমাদের ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ তোমাদের অঙ্ক করার জন্য, সুতরাং এটা কিন্তু তোমরা খেয়াল রাখো। আমরা এই জায়গায় এই দু জায়গায় অ্যাপ্লাই করব। হ্যাঁ, চলে এসো। পরে এখানে হচ্ছে B into B minus five, আর নিচেই যেটা রয়েছে সেটাকে আমরা ব্র্যাকেট দিয়ে রাখলাম। এবার এটা A square minus B square এই সূত্র অনুযায়ী আমরা এখানে লিখতে পারি three B plus four A, আর এটা হচ্ছে three B minus four A, নিচেরটা B plus five B minus five, আর এটা গুণ দিয়ে উল্টে যাবে তাহলে হচ্ছে A into B plus five, আর নিচে হচ্ছে B into three B plus four A. এইবার দেখো একদম সহজে বলি, এখানে এই পার্টের সঙ্গে কিন্তু এই পার্ট কেটে যাচ্ছে, এটার সঙ্গে এটা কেটে যাচ্ছে, বি মাইনাস ফাইভ এখানে দেখো কাটছে, এই বি প্লাস ফাইভ এখানে কাটছে, আর এই বির সঙ্গে প্রথমে কাটছে, তাহলে শুধুমাত্র বেঁচে রইল এ, সুতরাং এর উত্তর কিন্তু এই এ হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, তোমরা যদি class eight nine ten eleven টুয়েলভের জন্য ম্যাথ ক্লাস করতে চাও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, প্রতিনিয়ত আমরা তোমাদেরকে ক্লাস দেব এখানে। Okay, thank you.